ছাত্র সমাজ এটা প্রতিহত করব। আমরা কথা দিচ্ছি, বাংলাদেশের মানুষদেরকে শোষণ মুক্ত বাংলাদেশ গড়ব। যেমনি 1971 সালে যদিও আমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই, কিন্তু এইবারে 2024 সালে এই স্বাধীনতা যুদ্ধে রাজাকার হটিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। এবং এই সরকার 3 মাসের মধ্যে একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা দেশবাসী সহ আমরা ছাত্র সমাজ, আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। এই নোবেল জয়ী উনি আমাদের বিশ্বের মডেল, বাংলাদেশের অহংকার। উনি সজ্জন ব্যক্তি, উনি আগামী 3 মাসের মধ্যে একটা গ্রহণযোগ্য নির্বাচন দিবে। আমরা ভোট দিব, আমরা ভোট দিতে পারি নাই।
ডক্টর ইউনূস স্যারের অধীনে তত্ত্বাবধায়ক সরকার গঠন করার জন্য আজকে বঙ্গভবনে সবাই উপস্থিত হয়েছে। এই এমত অবস্থায় মাহিবি চৌধুরী ও এখানে প্রবেশ করার জন্য আসছে। ও কিন্তু বিক্ষুব্ধ জনতা প্রতিহত করে বাহির করে দিয়েছে, ওখানে ঢোকার পারমিশন, ঢুকতে দেয়নি। সে তো চাটুকারী, সে 14 দলীয় আওয়ামী লীগ সরকারের আপনার লেজুর ভিত্তিক হিসাবে কাজ করছে। তো এখন এসে সুবিধা নেওয়ার জন্য একটু ওদের সাথে একাত্মতা করার জন্য এখানে ও চলে আসছে।
ভারতের দালাল, ওরা বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে। এই খুনি মাফিয়া হাসিনার অধীনে ওরা রয়্যাল এজেন্ট। এই দেশ রক্ত দিয়ে স্বাধীন পাওয়া দেশ ভারতের কাছে বিক্রি করে দিচ্ছে। দালালের ঠাঁই নাই বাংলায়। এই বাংলায় কোনো উদ্দেশ্য নাই, বা দালালের ঠাঁই নাই। গণভবন কোনো ভবনে বাংলাদেশে দালাল থাকতে পারবে না। ভারতের কোনো দেশ বিরোধী লোক এই দেশে থাকতে পারবে না। দালাল মুক্ত বাংলাদেশ চাই। ছাত্র জনতার আন্দোলন বৃথা হতে দেব না।
দর্শক, এক উত্তাল পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। আমরা দেখছি এক উত্তাল পরিস্থিতি কিন্তু বিরাজ করছে।